আলাইকুম আমার আপুরা ভাইরা, আজকে আমি তেলাপিয়া মাছ রান্না করলাম। দুই দিন পরে আসলাম, দুই দিন আমি ভিডিও দিই নাই কোনো, আজকে দিতাছি, কারণ মনটা খারাপ হয়ে যায় আপনারা যখন না দেখেন ভিডিওগুলো আমার, তখন মনটা খারাপ হয়ে যায়, এই জন্য দুই দিন আমি ভিডিও দিইনি, আজকে আবার দিতাছি। তেলাপিয়া মাছ রান্না করাম। এই লড়ার মধ্যে আমি মাছগুলো বাজছিলাম, এই লড়ার মধ্যে আমি তেল গরম করে নিছি। এখন পেঁয়াজ কুচিটা দিলাম। আজকে অন্য কোনো মশলা জিরা বাটা পেঁয়াজ বাটা দিতাম না, শুধু তিনটা উপকরণ দিয়েই রানবো। পেঁয়াজটা হালকা ভাজা, আমার হালকা নরম হয়ে গেছে। এখন মরিচের গুঁড়াটা দিলাম, চার চামচ মরিচের গুঁড়া দিলাম, দুই চামচ ধনিয়ার গুঁড়া, দেড় চামচ হলুদের গুঁড়া। এই যে আমার চামচ ছোট, এই পানি দিয়ে দেন, মশলাটা কষানো লেগে। আমার মা এবার রান্না করে মাছের মধ্যে জিরা বাটা পেঁয়াজ বাটা দেন। আজকে আমি আমার মার মতন রান্নাছি। তো লবণ দিয়ে দিলাম, আর একটু পানি দিলাম, মশলাটা কষানি লেগে। কষানি হয়ে গেছে। এখন এটার মধ্যে বেগুন আর আলুগুলো দিয়ে দিলাম। বেগুন আর আলু দিয়ে দিয়ে দিলাম। এখন এটাও আমি কষাই। এটা কষানি হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি জুল দিয়ে দিলাম। জুল মানে পানি, পানি দিয়ে দিলাম। আরেক মগ পানি দিলাম। এখন দুটা বলক আসলে আমি মাছগুলো বাজারে বাজারে রাখছিলাম যে মাছটি, এই মাছটি বিছে বিছে দিয়ে দিলাম। বলক আয় পড়ছে। এখন এটার মধ্যে মাছটি বিছে বিছে দিলাম। মাছটি আমি বিছে বিছে দিয়ে দিতেছি, বিছে বিছে। একটা টমেটো চারটা ফান্ডা করছি, টমেটোটি দিকে বিছে বিছে দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচিগুলা আমি দিয়ে দিলাম। সামান্য একটু লবণ ছিটা দিয়ে দিলাম। এখন দুই তিন মিনিট পরেই আমার তরকারিটা সম্পূর্ণ হয়ে যাবে। এটা রান্না হয়ে গেছে।